পিছিয়ে পড়া মানেই কিন্তু থেমে যাওয়া নয়, বরং একটি নতুন শুরু হতে পারে জীবনের টার্নিং পয়েন্ট। এবারের HSC 24-25 ব্যাচের স্টুডেন্টস তোমাদের বলছি, যারা তোমরা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারোনি, তোমাদের জন্য Creative IT Institute নিয়ে এসেছে একটি বিশেষ সুযোগ, যেখানে আমরা দেশ জুড়ে 20,000 শিক্ষার্থীকে ফ্রি IT ট্রেনিংয়ের একটি গঠনমূলক উদ্যোগ হাতে নিয়েছি, যার নাম স্কিলসে কোনো ফেল নাই। এবং এই ট্রেনিংটি সম্পন্ন করার পাশাপাশি আমরা দিচ্ছি 20 লক্ষ টাকার স্কলারশিপ জিতে নেওয়ার সুযোগ। আমরা বিশ্বাস করি আমাদের এই বিশেষ উদ্যোগটি পিছিয়ে পড়া শিক্ষার্থীদের মানসিক চাপ কাটিয়ে আরও বেশি আত্মবিশ্বাসী করবে এবং পাশাপাশি সমাজে একটি ইতিবাচক মনোভাব তৈরি করতে অনেক বেশি সহায়ক হবে। আমাদের এই ইনিশিয়েটিভে আমরা 5টি ভিন্ন ক্যাটাগরিতে শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্টের সুযোগ তৈরি করছি, যার মধ্যে design and creative, film and media, digital business and entrepreneurship, web and software development, cyber security R networking. এই 5টি ভিন্ন ক্যাটাগরির মধ্যে স্টুডেন্টরা যে কোনো একটিতে অ্যাপ্লাই করতে পারবে এবং এই ট্রেনিংটি সম্পন্ন করার সুযোগ পাচ্ছে স্টুডেন্টরা অফলাইন অথবা অনলাইনে। পরবর্তীতে রেজিস্ট্রেশনকৃত সকল ছাত্রছাত্রীদের পর্যায়ক্রমে 2 সপ্তাহের ট্রেনিং প্রদান করা হবে এবং সকলকেই সার্টিফিকেট দেওয়া হবে। পাশাপাশি থাকছে ভালো ফলাফলকৃত স্টুডেন্টদের জন্য মোট 20 লক্ষ টাকার স্কলারশিপ জেতার সুযোগ, যেখানে প্রত্যেকটি স্টুডেন্টস আমাদের এমপ্লয়াবিলিটি গ্যারান্টি ডিপ্লোমা প্রোগ্রামের অন্তর্ভুক্ত হবে। তাই নিজেকে নতুনভাবে গড়ে তোলার এই যাত্রায় জয়েন করার নিয়মটা কিন্তু খুব সহজ। রেজিস্ট্রেশন করতে ওয়েবসাইটে থাকা ফর্মটি পূরণ করো, দেরি না করে রেজিস্ট্রেশন করো, ক্লাসে অংশ নাও এবং ভালো ফলাফল করে জিতে নাও আমাদের special scholarship employability guarantee diploma প্রোগ্রামে। সো সবার জন্য রইল অগ্রিম অনেক অনেক শুভকামনা।